আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আছি মোহাম্মদ হানিফ হোসেন, ফরিদপুর জেলা থেকে। এগুলা দেখতেছেন আপনারা জাপানি জাতের কোয়েল পাখি ডিম উঠাইতেছে আমাদের ভাবি আর ওনার বাচ্চা। তো ওই পাখিগুলো আর কি সেল করা হবে। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ নক দিতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় বাসের মাধ্যমে পাঠাই দেওয়া যাবে শর্ত সাপেক্ষে। আর আপনি যদি এসে নেন সবচেয়ে বেটার হবে, কারণ এসে নেওয়াটাই সবচেয়ে উত্তম। তো আপনি যদি আমার ফরিদপুর জেলার আশেপাশে হয়ে থাকেন সবচেয়ে ভালো হবে আপনি খামারে আসবেন, দেখবেন, তারপরে পাখিগুলা নেবেন, এটাই সবচেয়ে বেটার হবে। তো লোকেশন আমাদের ফরিদপুর সদরের মধ্যেই। তো যদি আপনি রানিং পাখি নিতে চান তাহলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে পাখি নিলে আপনি আশা করি ঠকবেন না বা লসের সম্মুখীন হবেন না। আমাদের পাখিতে এখন আপনার সত্তর থেকে আশি পার্সেন্ট ডিম আসতেছে। তো যদি আপনি ডিমের জন্য নেন ইনশাল্লাহ মোটামুটি ভালো কিছু হবে, এটা আশা করি বা আমরা আশাবাদী। বা আপনি যদি চান যে না আপনি বাচ্চা উঠাবেন, তো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের পুরুষ পাখি এটির সাথে দিলে পরে ইনশাল্লাহ আপনি বাচ্চা করতে পারবেন। আমাদের কাছে এখন শুধু মেয়ে পাখিগুলাই আছে, আমাদের কাছে পুরুষ পাখিগুলো নাই। তো সে কারণে আপনি আপাতত এই পাখি থেকে আপনি বাচ্চা উৎপাদন করতে পারতেছেন না, কারণ বাচ্চা উৎপাদন করতে একশো পাখির সাথে মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস পুরুষ পাখির প্রয়োজন হয়। তো যারা বাচ্চা উৎপাদন করবেন, যারা বীজ ডিম তৈরি করবেন, তারা আপনারা পুরুষ পাখি দিয়ে নেবেন, ইনশাল্লাহ আপনারা বাচ্চা করতে পারবেন এই পাখি থেকে। কিছুদিন পর থেকে যখন আপনাদের পাখি ব্রিডিং করবে তখন থেকে ইনশাল্লাহ আপনারা বাচ্চার জন্য যে ডিম, বীজ ডিম বা উর্বর ডিম বা অনেকে বেসন ডিম বলে, যে যাই বলুক, মানে সেটা উৎপাদন করা যাবে। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ নক দিবেন, নাম্বার দিয়ে দিব, নাম্বারে যোগাযোগ করবেন। আর এছাড়া আমাদের কাছে এখন ইনকিউবেটর মেশিন পাবেন অফার প্রাইজে বা অফার মূল্যে। তো ইনকিউবেটর মেশিন যদি নেন বাংলাদেশের চৌষট্টি জেলা ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারি দিতে পারবো। আর ভাবির বাচ্চাটা অনেক দুষ্টুমি করতেছে ডিম নিয়ে, আপনারা দেখতে পাইতেছেন। তো এছাড়া আমাদের কাছে যে কোনো ধরনের হাঁস মুরগি বাচ্চা পেয়ে যাবেন একদিনের, অটোমেটিক, সেমি অটোমেটিক সব ধরনের ইনকিউবেটর মেশিন ইনশাল্লাহ আমরা বিক্রি করে থাকি। যদি আপনাদের কারো ইনকিউবেটর মেশিনের প্রয়োজন হয় তাহলে আমাদেরকে নক দিবেন। তো আমাদের লোকেশন ফরিদপুর সদরে সিএনবি ঘাট। চাইলে আপনি আমাদের সরাসরি শপে এসে ইনকিউবেটর মেশিন নিতে পারবেন, বা আমরা শর্ত সাপেক্ষে চৌষট্টি জেলায় ইনকিউবেটর মেশিন পাঠিয়ে দিতে পারবো। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, লামিয়া এগ্রোর সাথেই থাকুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।